সন্দেশখালীতে নালিশের পাহাড়, সাসপেন্ড তৃণমূল নেতা, জমি ভেড়ি লুট এবং নারী নির্যাতনের অভিযোগ উঠেছে। মহিলাদের নানানভাবে হেনস্থা করা হতো বলেই অভিযোগ, তা নিয়েই তোলপাড় রাজনৈতিক মহল। এবার সন্দেশখালী কাণ্ডের পর সন্দেশখালী থানার ওসি বিশ্বজিৎ সাপুইকে বদলি করা হলো বসিরহাট থানায়। সন্দেশখালী থানার নতুন ওসি পদে দায়িত্ব পেলেন গোপাল সরকার। তিনি বসিরহাট পুলিশ জেলার এসজি পদে কর্মরত ছিলেন। প্রসঙ্গত, গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছিল ইডি এবং কেন্দ্রীয় বাহিনী। তারপর থেকে টানা পঞ্চান্ন দিন বেপাত্তা ছিলেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য শেখ শাহজাহান। অবশেষে ছাপ্পান্ন দিনের মাথায় রাজ্য পুলিশের জালে ধরা পড়েন তিনি। সন্দেশখালীর গ্রামবাসীদের অভিযোগ ছিল যে শাহজাহান এবং তার অনুগামীদের বিরুদ্ধে কোনো অভিযোগই থানার পুলিশ গ্রহণ করতেন না, বরং সেই সমস্ত অভিযোগ সম্পর্কে শাহজাহান বাহিনীর কাছে খবর এলে গ্রামবাসীদের জুটত অত্যাচার, যার কারণে সন্দেশখালীর গ্রামবাসীদের জনবিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল সন্দেশখালীর মাটি। আর এর জেরেই এবার সন্দেশখালী থানার ওসি বিশ্বজিৎ সাপুইকে বদলি করা হলো বসিরহাট থানায়।